ওয়ালাইকুম সালাম, আদাব, নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই ভালো আছো। তো আমরা উৎপাদক শিখছিলাম, তাই না? এর আগের দিন আমরা উৎপাদকের ঘনর সূত্র ব্যবহার করে যে উৎপাদকগুলো আছে আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করে যে উৎপাদকগুলো আছে সেগুলো শিখেছি। আচ্ছা দেখো, তোমাদের আজকে আর একটা নতুন নিয়ম শিখাবো, এটাও উৎপাদক, এবং এই যে এই নিয়মটা মনে রাখতে পারলে এই নিয়মের যতগুলো অঙ্ক আছে তোমরা সবই তখন করতে পারবা। আচ্ছা দেখো, একটা জিনিস দেখো, একটা দুইটা তিনটা, এরকম তিনটা অঙ্ক লিখে রাখছি। এই অঙ্কগুলোর একটা নিয়ম আছে, এই নিয়মগুলো ফলো করলে এই অঙ্কগুলো হয়ে যাবে। আচ্ছা দেখো, সেই নিয়মটা কি সেটা তোমাদেরকে একটু বলি। সেটা হলো, একটা জিনিস দেখো যে এই যে এখানে শেষে দুইটা রাশি গুণ অবস্থায় আছে, দেখো এখানে এখানে একটা রাশি, এখানে একটা রাশি আছে, আবার এইটায় দেখো এইখানে একটা রাশি, এইখানে একটা রাশি। এই ধরনের যদি কোথাও কোনো অঙ্ক এরকম দেখো যে শেষে হয়তো দুইটা গুণ অবস্থায় আছে অথবা একটা প্রথমে একটা শেষে আছে, এরকম যদি দেখো তাহলে যেটা করবা সেটা হলো যে রাশি দুইটা আছে, যেমন এখানে কে কে আছে, এখানে আছে এ প্লাস থ্রি আর এ প্লাস টু। আচ্ছা এখানে কে কে আছে, এ প্লাস বি আর এ মাইনাস বি। এইখানে কে কে আছে, এখানে আছে A minus one, A plus one. দেখো ভালো করে বুঝো, একটা বুঝে নিলে তুমি সবগুলো অঙ্ক করতে পারবা, ঠিক আছে? এইটা এই যে একটা যদি বুঝো, এই নিয়মটা বুঝলে যেটা দিব সেটাই তোমার আর সমস্যা হবে না। তাহলে কি বললাম যে এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো এই যে যে রাশিগুলো আছে এখানে, যেমন দুইটা একসঙ্গে গুণ, এখানে একটা শুরুতে একটা শেষে, এখানে একটা একটা শুরু শেষে, এই রাশিগুলোকে আমরা যোগ করব। যোগ করলে কি হবে, টু এ প্লাস ফাইভ, আর যদি বিয়োগ করি তাহলে ওয়ান। আচ্ছা এখানেও যোগ করব, টু এ হবে, বিয়োগ করলে টু বি হবে। আচ্ছা এখানে যোগ করব, টু এ হবে, বিয়োগ করলে মাইনাস টু। আচ্ছা আবার যোগ বিয়োগ আবার গুণও করতে পারি, যদি গুণ করি তাহলে কত হয় দেখো, এটাকে যদি গুণ করি তাহলে A square plus five A plus six, এই দুটাকে যদি গুণ করি A square minus B square, এই দুটাকে যদি গুণ করি এ স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো আমি এই যে সাইডে যে জিনিসগুলো লিখলাম এইগুলো তোমাদের কাছে ক্লিয়ার কিনা, এখানে কি করলাম সেটা বলো। এখানে আমরা করলাম হলো যে এই যে দেখো এই যে রাশি দুইটা যোগ বিয়োগ গুণ, এখানেও রাশি দুইটাকে যোগ বিয়োগ গুণ যোগ বিয়োগ গুণ, এই তিনটার কোনোটা দ্বারা এই মাঝে যে যেটা আছে সেটা মিলতে হবে। হয় যোগ করে মিলবে অথবা গুণ করে মিলবে অথবা বিয়োগ করে মিলবে। ঠিক আছে? তাহলে কি বললাম যে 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 এই ধরনের রাশিগুলোকে যোগ করব, যেমন যোগ করে কত পেয়েছি টু এ প্লাস ফাইভ, যদি আমরা এই এক্স এর সাথে টু এ প্লাস ফাইভ পেতাম অথবা ওয়ান পেতাম অথবা এইটা পেতাম, তাহলে এই নিয়মটা হবে। একই কথা দেখো, যোগ করলে কত টু এ, এই যে এখানে টু এ আছে, এখানে বিয়োগ করলে কত ওয়ান, এই যে ওয়ান আছে, এখানে দেখো যোগ করে কত টু এ, টু এ আছে নাই, মানে বিয়োগ করে কত মাইনাস টু আছে নাই, গুণ করে দেখো এই যে গুণ করে পাওয়া যাচ্ছে A square minus one, minus one আছে কিন্তু এ স্কোয়ারটাও আছে। ক্লিয়ার? দেখো ভালো করে বোঝা যাচ্ছে আমার কথা। তাহলে কি যে যোগ বিয়োগ আর গুণ এদের যে কোনো একটা দিয়ে যদি মাঝেরটা মিলে যায় তাহলে আমরা এখন যে নিয়মটা শিখব সেই নিয়মটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে তোমাকে অনেক সময় যেটা হবে যে তোমাকে তো আসলে সবসময় নন অঙ্ক দিবে না, মানে তুমি যেটা জানো সেরকম না, তোমাকে আননন অঙ্ক দিবে। তাহলে তখন তোমাকে কি করতে হবে, এই জিনিস তিনটা জিনিস এখানে আগে টেস্ট করতে হবে। একটা হলো যোগ করবা, যোগ করে দেখবা মাঝে মিলছে কিনা, না মিললে বিয়োগ করবা, বিয়োগ করে দেখবা মিলছে কিনা, না মিললে গুণ করে দেখবা মিলছে কিনা, যে কোনো একটা মিললে তাহলে এইটা এই নিয়মটা আমরা এখন করতে পারবো। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়মটা হলো এটা যে এই যে দুইটা রাশি বা এই দুইটা রাশি বা এই দুইটা রাশি এদেরকে যোগ করে বিয়োগ করে অথবা গুণ করে মাঝে যদি মিলে যায় তাহলে আমরা এখন যে নিয়মটা শিখছি সেই নিয়মটা আমরা এখন ব্যবহার করতে পারবো। আচ্ছা দেখো তাহলে এখানে আমরা কি পেয়েছি, দেখো আমরা কি পেয়েছি, এই দুটা বিয়োগ করে ওয়ান পেয়েছি, তাই না? দেখো এ প্লাস থ্রি বিয়োগ A minus A plus two equal কত, ওয়ান হয় না? ইকুয়াল ওয়ান হয়। দেখো A plus three minus A plus two বিয়োগ করে ওয়ান হয়, এইখানে কিন্তু ওয়ান আছে, আছে না? তাহলে এখন দেখো এখন আমরা এই যে এইভাবে লিখব, দেখো এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এর সাথে একটা ওয়ান আছে, এই ওয়ানের বিনিময়ে আমরা এই যে এদেরকে লিখব A plus three minus A plus two, এর সাথে এক্স আছে আর minus A plus two A plus three. ঠিক আছে? দেখো বোঝা যাচ্ছে? আচ্ছা দেখো তাহলে কি বললাম, যে আমরা আগে চেক করে দেখব যে কিভাবে মিলতেছে যোগ বিয়োগ গুণ। এখানে আমরা দেখতেছি যে বিয়োগ করে মিলতেছে, এই বড়টা থেকে ছোটটা বিয়োগ করে ওয়ান হচ্ছে, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দিছি, এখানে ওয়ান এক্স এর সাথে ওয়ান আছে, ওয়ানের বিনিময়ে এটা লিখছি আর এক্স গুণ করে রেখে দিছি, এটা হলো। আচ্ছা, এরপর আসো, এরপর দেখো এক্স স্কোয়ার মাইনাস, দেখো এর সাথে এক্স গুণ হবে A plus three into X, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে plus A plus two into X minus A plus two A plus three. হুম দেখো এখন হুম এখন দেখো হুম তাহলে কি করলাম আমরা এখানে ইন্টু এক্স হলো কেন, এই যে এখানে একটা এক্স আছে, দেখো এখানে একটা এক্স আছে, এর সাথে একটা ওয়ান ছিল, এক্স এর সাথে একটা ওয়ান ছিল, এই যে এখানে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান, এই ওয়ানের বিনিময়ে এই যে এইটা, তাহলে ওয়ানের জন্য একে লিখেছি আর ওয়ানের সাথে এক্স গুণ আছে, এক্সটা গুণ করে রেখেছি, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখন তুমি এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে এক্স কমন যায়, এই দুইটা থেকে এক্স কমন যায়, তাহলে কমন নেওয়া মানে ভাগ করা, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি হয়, এক্স হয়, মাইনাস মাইনাস দ্বারা এটাকে গুণ করে দিতে হবে, তাহলে মাইনাস এ মাইনাস থ্রি। আচ্ছা এরপর এই দুইটা থেকে, এই রাশি আর এই রাশি থেকে এ প্লাস টু কমন যায়, এ প্লাস টু, আবার থাকে কি X minus A minus three, এই যে হয়ে গেছে অ্যান্সার। দেখো তাহলে এখন এই দুইটা থেকে আবার কি কমন যায়, এই দুইটা থেকে কমন যায় X minus A minus three X plus A plus two, এই যে এটা অ্যান্সার। দেখো আমাদেরকে কি একটা রাশি দেয়া ছিল না, একটা রাশি দেয়া ছিল, তাকে আমরা দুইটা রাশির গুণফল রূপে প্রকাশ করেছি, তাহলে এদের প্রত্যেকটা এই রাশিটার একটা উৎপাদক। আচ্ছা তো আশা করি এটা একটু একটু বুঝেছো। এখন একই রকম এইটা দেখো, এখানে কি হচ্ছে, এটা যেমন বিয়োগ করে মিলেছিল, এটাতে বিয়োগ করে ওয়ান পেয়েছিলাম, এখানে আছে কি টু এ, তাহলে যোগ করে পাওয়া যাচ্ছে, যোগ করে, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি যোগ করলে টু এ হয়, তাই না? তাহলে আমরা এখন এটাকে কি করে লিখবো, দেখো এই যে খেয়াল করো, A plus B into X square minus এই টু এ এর বিনিময়ে লিখবো A plus B plus A minus B, এর সাথে এক্স। দেখো এই টু এর বিনিময়ে এইটুক লিখলাম, আর এক্স এর জায়গায় এক্স লিখলাম, আর সাথে এ মাইনাস বি পরে ছিল লিখে দিলাম। আচ্ছা এখন তাহলে কি হবে, A plus B into X square minus A plus B into X minus A minus B into X plus A minus B. আচ্ছা তাহলে প্রথম দুইটা থেকে আবার এক্স কমন, এ না এক্স না, A plus B into X common যায় প্রথম দুইটা থেকে, তাহলে এখানে থাকবে কি এক্স মাইনাস ওয়ান। পরের দুইটা থেকে এ মাইনাস বি কমন যায়, থাকবে কি এক্স মাইনাস ওয়ান। আচ্ছা দেখো তাহলে এখন এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে কমন যায় এক্স মাইনাস ওয়ান, আর থাকে কি এখানে X plus B X minus A plus B, এই যে এটা অ্যান্সার। হুম হ্যাঁ তাহলে বোঝা যাচ্ছে। আচ্ছা তাহলে এইটা বিয়োগ করে মিলল, এটা যোগ করে মিলল, এইটা এখন আগেই বলছি এটা গুণ করে মিলে, তাই না? আচ্ছা তাহলে এটা গুণ করে মিলতেছে। আচ্ছা কিন্তু পুরাপুরি মিলতেছে না, দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এই ধরনের যখন দেখবা অবস্থা আসবে, হুম এই যখন অবস্থা হবে তখন যেটা করতে হবে সেটা হলো এইভাবে লিখবা যে মনে করি এ মাইনাস ওয়ান ইকুয়াল এই এ এক্স ওয়াই এগুলো ছাড়া যে কোনো কিছু ধরবা, ধরো P, A plus one equal Q, তাহলে গুণ করবা, তাহলে কি হবে A square minus one equal P Q, তাহলে A square equal P plus Q sorry P Q plus one. দেখো এই পর্যন্ত তুমি বুঝলা কিনা, ঠিক আছে? এই পর্যন্ত দেখবা যে বুঝতে পারলা কিনা যে এইটাকে কি ধরলাম, এইটাকে পি ধরলাম, এইটাকে কিউ ধরলাম, তারপরে এইখানে লিখবা গুণ করে পাই, গুণ করে পাই, এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান কোথা থেকে আসলো, গুণ করে, তাহলে গুণ করলাম, তাই না? করে এই যে A plus B into A minus B, A square minus one, এই ওয়ান ওই পাশে গেলে প্লাস হয়, ঠিক আছে? এই ওয়ান ওই পাশে গেলে প্লাস হয়। ওকে, আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা বুঝেছি। আচ্ছা, এরপরে আসো যে এরপরে কি করতে হবে। অতএব প্রদত্ত রাশি, হ্যাঁ, অতএব প্রদত্ত রাশি, দেখো প্রদত্ত রাশিতে কি হবে সেটা খেয়াল করো। এইখানে কি কি আছে, এখানে আগে দেখো, এখানে আছে A minus one, A minus one কাকে ধরেছি পি, এ প্লাস ওয়ান কি ধরেছি কিউ, তাহলে এখানে হবে পি এক্স স্কোয়ার, এখানে হবে কিউ ওয়াই স্কোয়ার, আর এ স্কোয়ার মানে কি পি কিউ প্লাস ওয়ান, তাহলে এখানে হবে P Q plus one into X square, তাহলে এখানে হবে P X square plus P Q plus one X Y plus Q Y square. ঠিক আছে? আচ্ছা দেখো, আবার দেখো, আচ্ছা এটা এ মাইনাস ওয়ান, একে আমরা ধরেছি পি, এ প্লাস ওয়ান একে ধরেছি কিউ, এখান থেকে এ স্কোয়ার ইকুয়াল নিয়ে আসছি পি প্লাস কিউ। এই যে দেখো, তাহলে এখানে আছে এ মাইনাস ওয়ান, তাহলে এটার বিনিময়ে লিখবো পি, তার সাথে এক্স স্কোয়ার, আর এ স্কোয়ারের জন্য লিখবো পি কিউ প্লাস ওয়ান, তার সাথে এক্স ওয়াই, আর এ প্লাস ওয়ানের জন্য লিখবো কিউ, তার সাথে ওয়াই স্কোয়ার। ঠিক আছে? আচ্ছা, এইটাই আমরা লিখেছি প্রদত্ত রাশি যেটা আসলো আমরা ধরে যেটা পেলাম। আচ্ছা, এরপর এরপর গুণ করে দেই P X square plus P Q X Y plus X Y plus Q Y square. আচ্ছা, তাহলে এখান থেকে তুমি যদি পি এক্স কমন নাও, এখান থেকে পি এক্স কমন নিলে X plus Q Y plus এখান থেকে যদি ওয়াই কমন নাও এক্স প্লাস কিউ ওয়াই, তাহলে দেখো X plus Q Y into P X plus Y. এই যে এখন আমাদেরকে পি আর কিউ এর মান বসিয়ে দিতে হবে। দেখো পি আর কিউ এর মান, তাহলে এখানে এক্স প্লাস কিউ এর মান হলো A plus one into Y, আর এটা হলো A minus one into X plus Y. ঠিক আছে? তাহলে কি হবে দেখো, X plus A Y plus Y, X minus X plus Y, এই যে এটা অ্যান্সার।